আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কিছু কিছু বিষয় সোশ্যাল মিডিয়ায় দেখলে অনেক কষ্ট লাগে। যেমন গতকালকে আমাদের বিডি গ্রুপ নিজামুদ্দিনের একটা খবর, যেটা 2024 সালের, ওখানে বিডি গ্রুপ নিজামুদ্দিনের যেই খবরটা, ওখানে কিন্তু তারিখ লেখা আছে 6 ফেব্রুয়ারি 2024। কিন্তু আমাদের অনেক সাথীরা এবং আমি নিজেও ওই বিষয়টা 6 ফেব্রুয়ারি দেখছি যে 6/2, তাহলে গতকালকেও 6/2, সেই হিসাবে আর ওই 2024 কি 25 ওইটা খেয়াল করি নাই। খেয়াল না করে ওইটা গ্রুপ আমাদের পেজের মধ্যে পোস্ট করেছি, বিভিন্ন গ্রুপের মধ্যে পোস্ট করছি। এবং সাথে সাথে এটাও চিন্তা হয়েছে যে মাঠ নিজামুদ্দিনওয়ালাদের কাছে প্রশাসন বুঝায় দিবে হলো 8 তারিখে, ফেব্রুয়ারির 8 তারিখ 2025। তো আজকে 6 তারিখে মাঠ দিল, 6 তারিখে তো ওই ভাইয়েরা প্রশাসনের কাছে মাঠ বুঝায় দিবে, এটা একটা বিষয়টা চিন্তা আসলো। কিন্তু ওই সময় পোস্ট করছি, পরে তাহকিক করতে গিয়ে দেখি যে না, এটা তো আমাদের যেই মিডিয়াতে এটা ছাড়া হয়েছিল বিডি গ্রুপ নিজামুদ্দিনে, এটা গত বছরে 6 ফেব্রুয়ারি 2024-এ আমাদেরকে মাঠ বুঝাই দিছে বিকেলে। ওইটা কে বা কে অজান্তেই হোক অথবা ইচ্ছা করে হোক, যেমন ওই যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহার মধ্যে দেখছে যে গ্যালজাম বাঁধানোর জন্য এক ষড়যন্ত্রকারীরা উভয়ে ভাগ হয়ে দুই গ্রুপের মধ্যে হামলা করছে, ঠিক ওই রকম মানে একটা কুচক্র মহল আমাদের ওই বিডি গ্রুপ নিজামুদ্দিন থেকে ওই ভিডিওটা নিয়ে ফেসবুকের মধ্যে ছড়ায় দিছে, হোয়াটসঅ্যাপের মধ্যে ছড়ায় দিছে, অথবা আমাদের কোনো সাথী সেটা বুঝতে পারে নাই, তারিখটা দেখে নাই, ছড়ায় দিছে। যেরকম আমি নিজেও তারিখটা কিন্তু খেয়াল করিনি, না করে মানে বছরটা খেয়াল করিনি, না করে ওটা আপলোড করার পরে যখন দেখি যে এটা তো 2024, 25 না, কিন্তু তারিখ এক, মাস এক, শুধু বছর আলাদা, ওইটা খেয়াল না করে অনেকে এটা পোস্ট করেছে, ভিডিওটা পোস্ট করেছে অথবা লিখে পোস্ট করেছে। কিন্তু আমি নিজে পরবর্তী যখনই জানতে পেরেছি, মানে বিকালে সন্ধ্যার আগেই ওইটা ডিলিট করে দিয়েছি, সন্ধ্যার আগেই। আর এই যে বিশেষ করে ইউটিউব এবং ফেসবুকের মধ্যে কিছু টিভি চ্যানেলের নামে যে মহা ষড়যন্ত্র করা হচ্ছে, এবং মানে হাজারো আফসোসের কারণ যে একজন ধর্মীয় লেবাস পোশাকধারী এত নিচে কিভাবে নামতে পারে। সে ওই আলমী শুরা ভাইদের একটা ইয়ে আছে, তাবলিগ জামাত ওয়ার্ল্ড শুরা কিংবা দে ওয়ার্ল্ড শুরা নামে একটা পেজ আছে, ওই পেজের থেকে ভিডিওটা নিছে। মানে ওই পেজওয়ালারা এটা ছাড়ছে যে দেখেন এতাআতিওয়ালারা কিভাবে মিথ্যা ছড়াইতেছে, 2024 সালেরটা 25 সালে ছড়াইতেছে, মানে এইভাবে ছাড়ছে। আর ওই ফেসবুক টিভি চ্যানেলওয়ালা মানে ধর্মের লেবাস পোশাকের কলঙ্কে মেরে যেই দেখছে যে একটা দোষ চর্চা পাওয়া গেছে, বাস ওইটা নিয়ে ছেড়ে দিছে। কিন্তু ওইটার তো বাস্তবতা দেখা উচিত যে আলমী শুরার সেই তাবলিগ জামাত ওয়ার্ল্ড শুরা গ্রুপ এই ভিডিওটা নেছে কোথায় থেকে? এই ভিডিওটা নেছে কি বিডি গ্রুপ নিজামুদ্দিনের পেজ থেকে। তাহলে বিডি গ্রুপ নিজামুদ্দিন এই ভিডিওটা কবে ছাড়া হয়েছে এটা তার দেখা উচিত ছিল। এটা যদি সে সাধারণ ইউটিউবার অথবা একজন ফেসবুকে সে যদি মানে ফেসবুকের যদি সে একজন ফেসবুকের মাধ্যমে দিন প্রচারক বলেন অথবা ফেসবুক কি বলে কন্টেন্ট ক্রিয়েটার বলেন, সে যদি হয়তো সে আগের জিনিসটা যাচাই বাছাই করতো যে এই ভিডিওটা প্রথম ছাড়ছিল কে, কোথায় থেকে আসছে, সে দেখতো বিডি গ্রুপ নিজামুদ্দিনে এটা 2024 সালে, কিন্তু তারিখও এক, 6 ফেব্রুয়ারি, মানে 6/2 সব এক, শুধু 24 আর 25 এটার মিস্টেকে হয়তো কেউ ষড়যন্ত্র করে ছাড়ছে অথবা এতাহাতের সাথীরাই সেটা বুঝতে পারে নাই। ওইটা মানে তা দেখছে যে মাসও এক তারিখও এক, তাহলে ওই এটা খেয়াল করেনি, বছরটা ছেড়ে দিয়েছে। কিন্তু যখনই আমরা ওইটা বুঝতে পারছি যে বছর তো গত বছরের, তখনই ওইটা আমরা ডিলিট করে দিছি। কিন্তু এই বেচারাটা কি পরিমাণ শয়তানি করতেছে যে সে রাত্রে কিন্তু এই পোস্ট করছে, সন্ধ্যারও পরে পোস্ট করছে। আমরা কিন্তু আগেই ওইটা ডিলিট করছি যে এ তো ভুল হয়ে গেছে, এটা তো গত বছরেরটা। তা কি করে দেখছি যখন ভুল হয়েছে তখন ডিলিট করে দিছি। কিন্তু সে এইটাকে নিয়ে মিথ্যা ছড়াইতেছে এবং এমন এমন ভাষা ব্যবহার করছে যে বাংলাদেশে হাক্কানি আলেম ওলামারা বিভিন্ন পদক্ষেপ নিয়ে এদের অবস্থা হযবরল করে দিয়েছে, এরা এখন মিথ্যার আশ্রয় নিচ্ছে, বিদেশি মেহমান নিয়ে মিথ্যার আশ্রয় নিচ্ছে। যদি এইভাবে ওলামা একরাম বিদেশেও মেহনত করে তাহলে বিদেশেও এদের অবস্থা 12টা বাজায় দিবে, হযবরল হয়ে যাবে। কেন মেহনত করবেন না? অবশ্যই ওলামা একরাম সারা পৃথিবীতে মেহনত করবে। ওলামা একরামই তো এই কাজের বেশি জিম্মাদারি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন নাস, এর মধ্যে ওলামা একরাম তো আগে বেশি হকদার। অবশ্যই তারা সারা দুনিয়াতে সফর করবে, করুক, অবশ্যই করুক। কিন্তু আপনি যে শয়তানের জন্য এই কথাটা বলছেন, এটা একেবারে নিকৃষ্ট এবং একেবারে এটা খুবই দুঃখের ব্যাপার, কষ্টের ব্যাপার। কারণ নিজামুদ্দিন ওয়ালাদের পুরা ওয়ার্ল্ডে খারাপ অবস্থা না, বাংলাদেশেই শুধু এই অবস্থা। আর পুরা ওয়ার্ল্ডের ওলামা ইকরামের চিত্র, ওলামা ইকরামের আকীদা, ওলামায়ে কিরামের ঐক্যের চিন্তা ভাবনা এবং ওলামায়ে কিরামের অবস্থান পুরো ওয়ার্ল্ডে আলাদা। সেই যেই পাকিস্তান, যে ইন্ডিয়া, সেখানেই তাদের আলাদা। এবং কি জমিয়ত ওলামায়ে হিন্দ এবং দেওবন্দের ওলামায়ে কিরামরা সব জায়গায় সাহায্য করতেছে, নিজামুদ্দিন ওয়ালাদেরকে, তবলিগের মেহনতকে সব জায়গায় সাহায্য করতেছে। পাকিস্তান থেকেও বলে যার যার মতো কাজ করো। তকি উসমানী সাহেব, আরশাদ মাদানী সাহেব, আপনারা তো তাকে মানেন না, আমরা তাদেরকে অনুসরণ করি। তারা বলছে দোনো হক মেহে, দুইটা দুই মাযহাবের মতো, যার যার মতো কাজ করো, লড়াই ঝগড়া করো না। তাই লড়াই ঝগড়া করে কারা করতেছে বারবার গায়ে পড়ে? আর বিদেশি মেহমান নিয়ে আমরা কখনো মিথ্যার আশ্রয় নেই না। আমাদের সরকারের মহোদয়ের কিন্তু হিসাব থাকে, এই কি বলে আপনার বিমান যোগে যারা আসে এয়ারপোর্টে, আর যারা বেনাপোল হয়ে মানে বাংলাদেশের যারা সীমান্ত দিয়ে ভারত হয়ে আসে, পুরা হিসাব থাকে। এবং আমাদের প্যাডে ইনশাআল্লাহ প্রত্যেকবার আমাদের প্যাডে কোন দেশ কোন দেশ থেকে কতজন আসে এটার লিখিত লিস্ট প্রকাশ করা হয়, যা ওই ভাইদের কখনো কোনো বছর ওই ভাইদের সম্ভব হয়নি যে তারা লিখিত লিস্ট কোন দেশের কতজন এটা প্রকাশ করবে। যারা আসে তাদের যত সংখ্যা থাকে সেই সংখ্যার মধ্যে অধিকাংশ থাকে হলো প্রবাসী এবং অধিকাংশ থাকে হলো ভারতীয়, ভারতীয় থাকে অধিকাংশ। প্রত্যেকটা বছরের একই হালত। এই বছরও যারা আসছে সরকারের প্রথম পর্বের হিসাব কিন্তু দিছে, সরকারের হিসাবের সাথে তাদের মুখের কথার কোনো মিল নেই, মানে অর্ধেক অর্ধেক তফাৎ। আর তার মধ্যেও প্রায় 600, 500-600 হলো ভারতীয়, পাকিস্তানি 100 কতজন, আর 500 কতজন হলো কি বলে ভারতীয়, 1107 জন সরকারি হিসাব। আর দ্বিতীয় পর্বে কোনো হিসাবই দেয়নি। প্রথম পর্বে যারা মিথ্যা কথা ছড়াইছিল 2000 প্লাস, দ্বিতীয় পর্বে ছড়াইছে 3000 প্লাস। তাতে আপনার মিথ্যা কথা দিয়ে কি হবে? মোট দিয়ে 5000 প্লাস হবে, এই তো। তুমি আর আমাদের মিথ্যা নয়, একেবারে সরকারি ডকুমেন্টারি প্রত্যেক বছর আসে। আপনার সৎসাহস পারলে আলমী শুরা আলাদের থেকে একটা লিস্ট দেখান, লিস্ট দেখান স্পষ্ট। কখনো আমরা মিথ্যার আশ্রয় নেই না। তাও তো আমাদের ijtema নিয়ে ধোঁয়াশা, মানে ইজতেমার তারিখই তো কেউ জানে না। হঠাৎ কয়েকদিন আগে ইজতেমার তারিখ ফাইনাল হয়েছে, তার জন্য ইল্লা মাশাআল্লাহ শত শত মেহমান, হাজার হাজার মেহমান ইনশাল্লাহ আসতেছে, দেখতে পাবেন লিস্ট সহকারে। মানে সব কিছুর ষড়যন্ত্রের, শয়তানির, হ্যাঁ, অপপ্রচারের একটা সীমারেখা থাকা উচিত, একটা সীমারেখা থাকা উচিত। এইগুলার থেকে বিরত হওয়া খুবই শ্রেয় এবং খুবই জরুরি।
আমাদের সাথীদের যেটা 2024 সালে আমাদের পেজে ছাড়া হয়েছে, ওইটা কোনো চক্রান্তকারী অথবা আমাদের সাথী মানে তারিখ সালটা খেয়াল না করে ছেড়ে দিছে, এবং সেটা পরবর্তীতে আমি নিজেও ছাড়ছিলাম, আমি ডিলিট করে দিছি যে আপনাদের এইসব উল্টাপাল্টা পোস্টেরও অনেক আগে করছি, এগুলি অনেক আগে, হয়তো বলতে পারেন যে আমার পোস্ট না, অনেক আগে এগুলা করছি। আর যে কোনো জিনিস কোনো পেজে ছাড়লে সেটা দেখা উচিত যে এটা মূল কোন পেজ থেকে সর্বপ্রথম আসছে, এটা আসলে কোন আইডি লিঙ্ক থেকে সর্বপ্রথম আইডি থেকে ছাড়া হয়েছে, সেটা আগে যাচাই বাছাই করা উচিত। সেখানে কিন্তু স্পষ্ট আছেই তারিখ ডেট সব কিছুই, তারিখ মিলে গেছে, মাস মিলে গেছে, কিন্তু বছরের খেয়াল করা হয়নি, সেজন্য এই মিস্টেকটা হয়ে গেছে। কিন্তু আপনাদের এই ঘৃণ্য ষড়যন্ত্র এগুলা কখনোই উম্মত খাবে না, কখনোই। যা মনে করতেছেন তা না, পরিষ্কার প্রমাণিত ডকুমেন্ট প্রত্যেক জিনিসের লাগবে, ডকুমেন্ট দেন স্পষ্ট, আর আমাদের ইনশাল্লাহ ডকুমেন্ট স্পষ্ট দেওয়া হয়। এবং গত বছরের একটা যুগান্তরের একটা খবর কিন্তু আমার পেজের মধ্যেও দিছে, যুগান্তরের, যে 9000 প্লাস বিদেশি মেহমান গত বছরে আমাদের আসছিল। অনেক ভাই আপনাদের শুরু করে দিয়েছে পোস্ট করা যে গত বছরেরটা কেন, মানে এটা গত বছর দিয়ে কেন ধোকা দিচ্ছেন। ধোকা কেন দিব, গত বছরেরটা প্রমাণ দিছি, এবং ওখানে কিন্তু লেখা আছে যে গত বছরে আমাদের 9000 প্লাস মেহমান আসছিল, এই বছরে ইনশাল্লাহ আরও বেশি আসবে। এটা আমরা নিচে আবার লিখছি, লিখে স্ক্রিনশট দিয়ে পোস্টটা করছি। কিন্তু এটা না বুঝেই কমেন্ট করতেছে, না বুঝেই কমেন্ট করতেছে যে গত বছরেরটা দিয়ে ধোকা দিচ্ছে। গত বছরেরটা দিয়ে ধোকা দেবো কেন? শুধু দেখাইতেছি প্রমাণ যে যেটা এটা জাতীয় নিউজের এই খবরের রিপোর্ট এগুলি, আর এইটার আমাদের আলাদা লিস্টি ডকুমেন্ট আছে কোন দেশের কতজন মেহমান আসছে। আন্দাধনা ধন্দা মেহনত মূল মার্কাজের সাথে, মার্কাজিয়াত ইমারতের সাথে মেহনত আন্দাধনা হয় না, দলিল প্রমাণের সাথে হয় ইনশাআল্লাহ। সেজন্য উম্মতকে ধোকা দিবেন না। কারা ধোকা দিচ্ছে আল্লাহ অবশ্যই এগুলা প্রমাণ করবেন ইনশাআল্লাহ।